Hello everyone, Wicket to Integration চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা বোটানির ফার্স্ট চ্যাপ্টারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছক সহজে মনে রাখার চেষ্টা করব। এই ছক থেকে hsc এক্সামই বলো বা admission ই বলো, সব জায়গাতেই কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো এইখানে সর্বমোট তিরিশটা উদাহরণ দেওয়া আছে। আমরা এখান থেকে দেখি কতগুলো পারা যায়। আমরা মোটামুটি বাইশ থেকে পঁচিশটি সহজে মনে রাখার টেকনিক তোমাদেরকে বলে দেব। বাকি যে থাকবে চার পাঁচটা, সেগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে কষ্ট করে। তো চলো আমরা দেরি না করে তাড়াতাড়ি শুরু করে দিই। তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আমার খাতায় এগুলো খুব ভালোভাবে লিখে নিয়েছি। এখন তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে এগুলো সহজেই মনে রাখতে পারবে। দেখো, ধান আর টমেটো এই দুইটারই ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চব্বিশ। তো আমরা সহজেই এভাবে মনে রাখতে পারি, ধানের পরিবর্তে আমরা এটাকে উচ্চারণ করতে পারি ধাট। আমরা যখন ধাট বলে উচ্চারণ করব তখন দেখো ধাট, ধাতে ধান আর ট হচ্ছে টমেটো। তাহলে এই ক্রোমোজোম সংখ্যা আমরা মনে রাখবো চব্বিশ। তো আমরা মনে রাখবো ধাট চব্বিশ, ধাট চব্বিশ। এখন একটা জিনিস ভালোভাবে খেয়াল করো, ধান আর গম, আমরা সবসময় বলে থাকি ধান গম, মানে ধান বললে গম চলে আসে মুখে। তাহলে দেখো ধান যদি চব্বিশ হয় তাহলে গম, গম তার উল্টা, গম তাহলে কত? বিয়াল্লিশ। গম কত? বিয়াল্লিশ। তাহলে দেখো ধান চব্বিশ, গম বিয়াল্লিশ। তো এবার দেখো, এবার একটু মজা করে পড়াবো তোমাদেরকে মনে রাখার জন্য। আসলে তুমি যে কোনোভাবেই নিজের টেকনিক বের করতে পারো, এতে আসলে দোষের কিছু নাই। তো আমি এটা এভাবে মনে রাখতাম যে প্রেম, প্রেম আঠারো বছর বয়স, আঠারো বছর বয়স যখন হয় তখন আমরা কি হই? ভোটার আইডি কার্ডের অধিকারী হই। তার মানে আমরা দেশের নাগরিক হিসেবে চলতে পারি, তখন একটা অধিকার থাকে আমাদের। তো যাই হোক, তো আঠারো বছর বয়সে যে প্রেম হয়, তো দেখো আঠারো বছর বয়সে প্রেম, তো তখনই কিন্তু কিশোর বয়স, অনেক বাধা বিপত্তির সম্মুখীন আমাদের হতে হয়। তো সেই জন্য আমি এটাকে এভাবে মনে রাখতাম যে মূল প্রেমে বাধা, মূল প্রেমে বাধা। তাহলে দেখো মূলতে মূলা, প্রেমতে পেঁপে, আর বাধাতে হচ্ছে বাঁধাকপি। তাহলে মূল প্রেমে বাধা, এই, এই কথাটা দিয়ে, এই বাক্যটা দিয়ে আমরা তিনটা উদাহরণ মনে রাখতে পারি। সেটা হচ্ছে মূলা, পেঁপে আর বাঁধাকপি। এগুলোর ক্রোমোজোম সংখ্যা হচ্ছে আঠেরো। তো তারপরে দেখো গরু ছাগল, গরু ছাগল, এটা মনে রাখা অত্যন্ত সহজ। গরু ছাগল এটা হচ্ছে ষাট। গরু ছাগল কত? গরু ছাগল হচ্ছে ষাট। আচ্ছা, তারপরে দেখো ছোট ছোট জিনিস মনে রাখি আমরা, যেরকম এখানে দেখো কৃমি মশা মাছি, কৃমি মশা মাছি, এখানে আমরা ছোট থেকে বড় দিয়ে গেছি, কৃমি ছোট, তারপরে একটু বড় হচ্ছে মশা, তারপরে একটু বড় হচ্ছে মাছি। তো দেখো কৃমি হচ্ছে কি গোল কৃমি, গোল কৃমি। তো এখানে একটু মনে রাখার চেষ্টা করো, দেখো দুই ছয় আট বারো সবই কিন্তু জোড় সংখ্যা, দুই ছয় আট বারো, দুই ছয় আট বারো, দুই ছয় আট বারো। তো দেখো এই যে কৃমি, কৃমি কত? কৃমি দুই। কিভাবে মনে রাখবা এটা যদি ভুলে যাও তাও আমি শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো গোল কৃমি, দুইটা শব্দ, তাই এখানে ক্রোমোজোম সংখ্যা দুই। আর এই যে মশা, মশা দেখো বইয়ে, বইতে মশার উদাহরণে বলা হয়েছে কিউলেক্স মশা, কিউলেক্স মশা আমরা মনে রাখবো ছয়, কিউলেক্স মশা ছয়। তো কৃমি, গোল কৃমি দুই, মশা হচ্ছে ছয়। আর এই যে মাছি, মাছি আবার দুই ধরনের আছে বইতে উদাহরণ, একটা হচ্ছে ফলের মাছি আর একটা হচ্ছে গৃহ মাছি। এখন কথা হচ্ছে ভাই আমি কিভাবে মনে রাখবো যে ফলের মাছি আট আর গৃহ মাছি বারো? দেখো ভাই ফল তো ছোট, সাইজে ছোট, আর গৃহ, গৃহ মানে কি বাড়ি ঘর, তো ফলের চেয়ে অবশ্যই গৃহ বাড়ি এগুলো তো বড় হবেই। তাই ফল হচ্ছে আঠারো, আর এখানে আমরা গৃহ যেটা সেটাকে আমরা মনে রাখবো বারো দিয়ে। তাহলে দেখো কৃমি মশা মাছি ছোট থেকে বড়োর দিকে দুই ছয় আট বারো, দুই ছয় আট বারো। আচ্ছা আমি মনে করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক এবার আমরা আরও দুটো উদাহরণ দেখি। সেটা হচ্ছে এইভাবে মনে রাখতে পারি আমরা, দেখো ক খ, ক খ, ক খ, দেখো দেখো কতে কলা খতে খরগোশ, কতে কলা আর কি খতে খরগোশ। ছোটোবেলায় পড়নি যে কতে কলা খতে খাই হ্যান ত্যান, তো এ দেখো কতে কলা খতে খরগোশ, তো এটা আমরা মনে রাখতে পারি ক খ দিয়ে। সেটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ। ক্রোমোজোম সংখ্যা কত ভাই? ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ। তারপরে দেখো আমি এটা এভাবে মনে রাখতাম, সেটা হচ্ছে যে আমি জবে ইন্টারভিউ দিতে গেছি, তো আমি পাশ করে ফেলছি ইন্টারভিউতে, তো আমি আমার বন্ধুকে কল দিয়ে বলছি বেটা জবে পাস। তো দেখো জব, জব হচ্ছে এই যে জব, গম জব যেগুলো থাকে না ওইসব জব। আর যে পাশ, পা দিয়ে মনে রাখতাম পাট, আর স দিয়ে তালবস স দিয়ে মনে রাখতাম হচ্ছে শশা। তাহলে এগুলো কত? এগুলো হচ্ছে চোদ্দো। তো জবে পাশ, জবে পাশ কত? চোদ্দো। আচ্ছা জবে পাশ, জবে পাশ হচ্ছে চোদ্দো। আচ্ছা তারপরে দেখো এই যে রেশমি, রেশমি নামটা শুনে ভাই মনে হচ্ছে না যে এটা একটা মেয়ে মানুষের নাম। তো দেখো এই যে রেশমি আর মানুষ, এই যে রেশমি, রেশমি দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে রেশম পোকা, আর মানুষ দিয়ে মনে রাখবো মানুষ। তো এগুলোর ক্রোমোজোম সংখ্যা কত? ছেচল্লিশ। মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? ছেচল্লিশ। আমরা সবাই জানি মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ছেচল্লিশ। আর আমরা এটাও জানি যে মানুষের ক্রোমোজোমের সাথে গরিলা, শিম্পাঞ্জি এগুলোর ক্রোমোজোম কিংবা এগুলোর খুবই মিল, তো খুবই কাছাকাছি হওয়ার কথা তাহলে মানুষের, সেটা কত? সেটা দেখো আটচল্লিশ। তাহলে গরিলার ক্রোমোজোম সংখ্যা কত? গরিলার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে আটচল্লিশ। আর এখানে আরেকটা জিনিস মনে রাখো ভাই, আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যে করি, বিভিন্ন ওষুধ বানালে আমরা কার উপরে সেটা এক্সপেরিমেন্ট করি? আমরা গিনিপিগের উপরে সেটা আগে দিয়ে দেখি যে সে কেমন রিয়্যাক্ট করছে না করছে। তাহলে দেখো মানুষ, মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ছেচল্লিশ, আর গিনিপিগের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চৌষট্টি। দেখো চার ছয় ছয় চার উল্টে দিলেই চৌষট্টি হয়ে গেল। তো মানুষের ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ, গিনিপিগের ক্রোমোজোম সংখ্যা চৌষট্টি। আর আরেকটা আমি এভাবে মনে রাখতাম যে চীনা ইঁদুর, চীনা ইঁদুর বলে আমি এই কথাটা মনে রাখতাম, সেটা হচ্ছে চীনা দিয়ে চীনা বাদাম আর ইঁদুর দিয়ে তো ইঁদুর, তো এর ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চল্লিশ। তো চীনা ইঁদুর দিয়ে আমরা মনে রাখতাম চল্লিশ। তো দেখো এর মাধ্যমে আমরা কয়টা, বাইশটা এখান থেকে মনে রাখতে পারছি। আর বাকি যেসব আছে সেগুলোও আমি একটু মানে আমি কিভাবে মনে রাখতাম সেটা একটু বলার ট্রাই করছি তোমাদের। তারপর দেখো বাকিগুলো, এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের কত ষোলো, পেঁয়াজের ষোলো আমি আসলে এখান থেকে মনে রাখতাম না। দেখবা বোটানির দ্বিতীয় চ্যাপ্টারের একদম লাস্ট পেজে লেখা আছে যে পেঁয়াজের মূলে ক্রোমোজোম সংখ্যা ষোলো। তো ওইটা দেখতে দেখতে আমার এটা অটোমেটিক মনে হয়ে গেছিলো। তারপরেও মনে রাখো এখানে যে পেঁয়াজ, পেঁয়াজ এখানে ছোট, তো পেঁয়াজ এখানে ষোলো মনে রাখতে পারো। আর এই যে দেখো ভুট্টা, ভুট্টা উচ্চারণ করতে দেখো ট, টয়ে একটু জোর দেওয়া লাগছে না, ভুট্টা, এই ট, এই ট থেকে টোয়েন্টি, ভুট্টা টোয়েন্টি, ভুট্টা কত টোয়েন্টি। আচ্ছা এবার দেখো তামাক, তামাকের ইংরেজি আমরা কি জানি দেখো নিকোটিন, নিকোটিন উচ্চারণ করলে কিন্তু nicotine, nicotine twenty eight, nicotine দেখো tin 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 eight eight eight, দেখো নিকোটিন টোয়েন্টি এইট, এর সাথে একটু সিমিলার সিমিলার শোনাচ্ছে না? দেখো আমি ভাই মনে রাখতাম যে নিকোটিন টোয়েন্টি এইট। আর যে কবুতর বলবো, কবুতর আমি দেখতে দেখতে আমার অটোমেটিক মানে মাথায় চলে আসতো যে কবুতর আশি, কবুতর কত হবে, কবুতর হবে আশি। তোমরাও এটা একটু দেখতে দেখতে মনে রাখতে পারো আসলে। আর এই যে গোল আলু, আমরা এর আগে কি মনে রেখেছিলাম বলতো যে মানুষ, মানুষের কাছাকাছিকে, মানুষের কাছাকাছি ক্রোমোজোম সংখ্যা হতে পারে কার, গরিলা, গরিলা শিম্পাঞ্জি এদের। তো গরিলা, গরিলা কিন্তু গদে, গরিলা কত ছিল আটচল্লিশ, গরিলা আটচল্লিশ। দেখো গোলালু, গোলালুও কিন্তু আটচল্লিশ। আচ্ছা আর এই যে সোনা ব্যাঙ, এখন দেখো সাপ, আমরা কি জানি সাপ ব্যাঙ খায়। তো সাপ ব্যাঙ খাওয়ার আগে ধরো যে বড় যদি কোনো কিছু হয়, কোনো খাবার যদি সাপ খাইতে চায় তাহলে ওই প্রাণীকে সাপ আগে কামড় দেয়। তো সাপের কামড়ে কি থাকে, বিষ থাকে। তো দেখো এটা উচ্চারণ করো সাপ বিষ, সাপ বিষ। এবার একসাথে জোরে জোরে উচ্চারণ করো তো, একসাথে তাড়াতাড়ি উচ্চারণ করো, তাড়াতাড়ি। দেখো সাপ বিষ, সাপ বিষ, সাপ বিষ, তাহলে কি সোনা ব্যাংক হচ্ছে ছাব্বিশ, মানে সাপ বিষ। আচ্ছা এবার দেখো হাইড্রা, হাইড্রা বত্রিশ, এটাও আসলে আমি এই ছক থেকে মনে রাখতাম না। এটা হচ্ছে জুলজি সেকেন্ড চ্যাপ্টারে যে হাইড্রার যে আলাদা একটা ভাগ আছে, চ্যাপ্টার আছে, ওইখানে দেখবা লেখা আছে সুন্দর করে যে হাইড্রার ক্রোমোজোম সংখ্যা বত্রিশ। আমি আসলে ওখান থেকে দেখতে দেখতে ওটা মুখস্থ হয়ে গিয়েছিল। তো এই তো আমাদের তিরিশটা, আমি তিরিশটাই তোমাদেরকে মুখস্থ করায় দিতে পেরেছি ইনশাল্লাহ। মানে মুখস্থ করা তো তোমার কাজ, আমি আসলে জিনিসটাকে সহজ করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি জিনিসটা তোমাদের কাছে খুবই সহজ হয়ে গেছে। এভাবে তোমরা যদি ছক দেখে দেখে কিংবা খাতায় একবার লিখে দেখে প্র্যাকটিস করো, তাহলে আমার মনে হয় না এই ক্রোমোজোম সংখ্যা, <clears throat> এই তিরিশটা ক্রোমোজোম সংখ্যা তোমাদেরকে কেউ আর আটকাতে পারবে। এবং মনে রেখো, admission বলো, hsc বলো, সব জায়গাতেই এই ছক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে কি বলবো, হ্যাঁ শতভাগ, প্রায় শতভাগ। কোনো না কোনো admission টেস্টে কিংবা এক্সামে বলো, কোনো না কোনো বোর্ডে বলো, এই প্রশ্ন এখান থেকে দিবেই।
তো যাই হোক, আমার শেখানো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় যে বিন্দুমাত্র উপকার হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এভাবে এরকম আরও ছোটো ছোটো ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা ব্যক্ত করে আমি আজকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তীতে। আল্লাহ হাফেজ, টাটা।